সেলিব্রেটিরাও মানুষ, ক্ষোভ ঝাড়লেন পাকিস্তানি অভিনেত্রী তুবা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলিব্রিটিদের বিরুদ্ধে ট্রোলিং ও সমালোচনা বর্তমানে উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী তুবা আনোয়ার এর কঠোর নিন্দা জানিয়ে সামাজিক মাধ্যম ব্যবহারকারীদের আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন। জিও এন্টারটেইনমেন্টের জনপ্রিয় নাটক সিরিজ মোহরাতে তার পারফরমেন্স এবং সহ অভিনেতা আগা আলীর সঙ্গে তাদের অনস্ক্রিন জুটি দর্শকদের মন জয় করেছে। সম্প্রতি জিও ডিজিটালের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তুবা আনোয়ার ও আগা আলী সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভক্তদের নানা মন্তব্য নিয়ে আলোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের নেতিবাচক মন্তব্য মানসিক স্বাস্থ্যের ওপর কী প্রভাব ফেলে, এ প্রশ্নের উত্তরে তুবা জানান, যখন কারোর প্রচুর ফলোয়ার থাকে তখন অনেক মানুষ তার দিকে নজর রাখেন। এমন অবস্থায় মাঝে মাঝে কোনো কোনো সময় অনেকগুলো ভালো মন্তব্যের ভিড়ে কেউ কেউ খারাপ মন্তব্য করেন, যা সহ্য করার মতো না। তিনি স্পষ্ট করে বলেন, নেতিবাচক মন্তব্য অবশ্যই আমাদের আঘাত করে। তুবা প্রশ্ন তোলেন, আমরা সেলিব্রিটি হওয়া মানেই এই নয় যে কেউ যে কোনো অবমাননাকর কথা বলার অধিকার পায়। কিভাবে কেউ এমন কথা লিখতে পারেন? নেতিবাচক মন্তব্যের জবাব দেয়া উচিত কিনা জানতে চাইলে তিনি জানান, আমরা যখন প্রতিক্রিয়া দেখাই তখন মানুষ আমাদের রুক্ষ ও অহংকারী বলা শুরু করেন। এই বক্তব্যের সমর্থনে আগা আলী বলেন, যারা অন্যদের ট্রোল করেন তাদের মনে রাখা উচিত একদিন অবশ্যই আল্লাহর কাছে তার জবাব দিতে হবে, তাই ভাষায় সতর্ক থাকা জরুরি। তুবা আনোয়ারের মতে, অন্যের সম্পর্কে অবমাননাকর মন্তব্য মানসিক কষ্ট ও গভীর ট্রমার কারণ হতে পারে। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীদের উচিত মানবিক দৃষ্টিকোণ থেকে সম্মান বজায় রাখা। সেলিব্রিটিদের প্রতি অহেতুক অবজ্ঞাসূচক আচরণ বন্ধ করে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন তারা।